সবাইকে স্বাগতম। সুস্থ দেহ সুস্থ মন, ভালো থাকুন সারা জীবন। আমার আজকের ভিডিওর বিষয় শসার উপকারিতা সম্পর্কে জানুন। আমার এই ভিডিওটি যদি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। চলুন দেখে নিই আজকের আমার এই ভিডিওটি। শসার হাজার গুণের মধ্যে গুরুত্বপূর্ণ দিক তুলে ধরছেন খাদ্য বিশেষজ্ঞরা। আসুন একবার নজর বোলাই। শসা দেহের পানিশূন্যতা দূর করে। বড়সড় একটা শসা চিবিয়ে খেয়ে নিন, পিপাসা মিটে যাবে। আপনি হয়ে উঠবেন চনমনে, কারণ শসার নব্বই শতাংশই পানি। শসা দেহের ভিতর বাইরে তাপ শোষক করে। কখনো কখনো আপনি শরীরের ভিতর বাইরে প্রচণ্ড উত্তাপ অনুভব করেন, দেহে জ্বালা পোড়া শুরু করে, তাই শসা খান। শসা আমাদের দেহের বিষণ্ণতা দূর করে। শসার মধ্যে যে পরিমাণ পানি থাকে তা আমাদের দেহের বর্জ্য ও বিষাক্ত পদার্থ অপসারণে অনেকটা অদৃশ্য ঝাঁটার মতো কাজ করে। নিয়মিত শসা খাওয়ায় কিডনিতে সৃষ্ট পাথরও গলে যায়। শসা আমাদের প্রাত্যহিক ভিটামিনের শূন্যতা পূরণ করে। প্রতিদিন আমাদের দেহে যেসব ভিটামিন দরকার হয় তার বেশিরভাগই শসার মধ্যে বিদ্যমান। ভিটামিন এ, বি, সি, আমি আবারও বলছি, ভিটামিন এ, বি, সি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ও শক্তি বাড়ায়। শসা ত্বক বান্ধব ও খনিজের সরবরাহকারী। শসার উচ্চ মাত্রার পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম সিলিকন আছে, যা ত্বকের পরিচর্যায় বিশেষ ভূমিকা রাখে। এজন্য ত্বকের পরিচর্যায় গোসলের সময় শসা ব্যবহার করা হয়। শসা হজম ও ওজন হ্রাসে সহায়ক। আমি আবারও বলছি, শসা হজম ও ওজন হ্রাসের সহায়ক। যাদের ওজন বেশি, মোটা হয়ে গেছেন, তারা অবশ্যই শসা খান। শসা উচ্চমাত্রার পানি ও নিম্নমাত্রার ক্যালোরিযুক্ত উপাদান আছে, ফলে যারা দেহের ওজন কমাতে চান তাদের জন্য শসা আদর্শ টনিক হিসাবে কাজ করবে। যাদের ওজন কমাতে চান তারা স্যুপ ও সালাদে বেশি বেশি শসা ব্যবহার করবেন। শসা কাঁচা চিবিয়ে খেলে তা হজমে বড় ধরনের ভূমিকা রাখে। নিয়মিত শসা খেলে দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যায়। আমি আবারও রিপিট করছি, নিয়মিত শসা খেলে দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যায়। চোখের জ্যোতি বাড়ায়। এতে চোখের পাতায় জমে থাকা ময়লা যেমন অপসারিত হয়, তেমনি চোখের জ্যোতি বাড়াতেও কাজ করে। চোখের প্রদাহরোধী উৎপাদন প্রচুর পরিমাণ থাকায় পানি ছাড়া ঠেকাতেও এটি কাজ করে। ক্যান্সার প্রতিরোধে কাজ করে। শসা সিউকোসাইটোক্লিক্যাল ও ল্যারিসিডিনল ও পিনোরেসিনল এর ভিটামিন আয়ুর্বেদিক উপাদান আছে। জরায়ু, স্তন ও মূত্রগ্রন্থি সহ বিভিন্ন ধরনের ক্যান্সার হওয়ার ঝুঁকি কমানোর সঙ্গে এই তিন উপাদানের জোরালো সম্পর্ক রয়েছে। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। ডায়াবেটিক্স থেকে মুক্তি দেয়, কোলেস্টেরল কমায় ও রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে, মুখ পরিষ্কার রাখে। দুর্গন্ধযুক্ত সংক্রমণ আক্রান্ত মাড়ির চিকিৎসায় শসা দারুণ কাজ করে। চুল ও নখ সতেজ করে। শসার মধ্যে যে খনিজ সিলিকা থাকে তা আমাদের চুল ও নখকে সতেজ ও শক্তিশালী করে তোলে। এছাড়া শসার সালফার ও সিলিকা চুলের বৃদ্ধিতে সহায়তা করে। গেটে বাত থেকে মুক্তি। শসার প্রচুর পরিমাণে সিলিকা আছে। গাজরের রসের সঙ্গে শসার রস মিশিয়ে খেলে দেহের ইউরিক অ্যাসিডের মাত্রা নেমে আসে। এতে গেঁটে বাতের ব্যথা থেকে মুক্তি পাওয়া যায়।
মাথা ধরা থেকে নিশ্চিত। তাই ঘুমাতে যাওয়ার আগেই কয়েক গ্লাস শসা খেয়ে নিন এবং ভোরে ঘুম থেকে ওঠার পর এ সমস্যা থাকবে না। কিডনি সুস্থ রাখে। শরীরের ইউরিক অ্যাসিডের মাত্রা ঠিক রাখে শসা, এতে কিডনি সুস্থ ও সতেজ থাকে। আমার এই ভিডিওটি যদি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তীতে কোনো হেলথ বিষয়ক ভিডিও নিয়ে। সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।